মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে সব আহরণ করেছে এটাই তার আরেকজন তার টাকা মায় কোন না দিতে পারে না এটা হল সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবা মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আঙুলগুলো সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মার জন্য দোয়া করে এইটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে বা নামাজ পড়ে হারাম করে চলে হ্যাঁ মানুষ অধিকার সচেতন থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য অনেক উপকার আসে আমরা সেয়াদিস অনেকেই শুনেছি বারবার সাল্লাম বলেছেন মারা যায় তার আমলের ধারা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এর আন তবে তিনটা আমলের ধারা মানুষের মৃত্যুর পর বন্ধ হয় না এর ভিতরে একটা হলো এই আহ ওয়াল অফ দা যদি কোনো নেক সন্তান থাকে যে নিজে ভালো মানুষ বাবা জন্য দোয়া করে এটা তার জন্য একটা বিশ্ব ব্যাপার আমরা সাধারণত যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্মীয় করেছি কিন্তু এখন তাদের পড়তে পারতেছি আমরা কিছুটা করতে চাই বাবা মার জন্য তো করতে চেয়ে আমরা কি করি হুজুরদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই আলহামদুলিল্লাহ অন্যরা দোয়া করলে উপকার আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমলটা মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করলো পাশাপাশি দোয়া করলো এটা মা বাবার জন্য বেশি উপকার আসে পুরোপুরি হাদিস থেকে আমরা জানতে পাই যে কোন কোনো কবরবাসীকে আল্লাহ তাআলা জান্নাতের যে নেয়ামত তাকে ভোগ করাচ্ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের তখন আল্লাহ কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি থেকে চলে আসছি নিজের মর্যাদা বৃদ্ধি করার অপশন তো আমার আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি এই মর্যাদা বৃত্তি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে কোথেকে বলো আমার তো আমল নতুন করে ক্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কিভাবে বলো তখন তাকে বলা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছো সন্তান সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার তোমার ক্লাসরুম নিতে পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে সন্তান নিজে মান মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া পড়বে আর দ্বিতীয়ত মা বাবার দেখা করা গরিব দুঃখীকে দানসা দেখা জানলা এটা সব তেমন মা বাবার জন্য তার তরফ থেকে হারাল উপার্জন থেকে দেখায় করবেন এরকম আরো বিভিন্ন আনল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সবকিছুর উপরে দোয়া করা আর সাদাকা করা